2 HP motor কীরকম পানি দেয় তা নিয়ে আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে কন্টিনিউ দেখবেন এবং ভালো যদি অন্য কাউকে দেখাইতে চান তাহলে শেয়ার করে দিবেন। এ দেখেন কিছু মাল আগে নিয়ে এসেছিল আর কিছু মাল পরে নিয়ে এসেছে। আমরা কিছু খালি ফিটিংয়ের মালামাল দেখাবো, এই যে বোরিং এখানে খনন করে। এবার আমরা মোটরটা দেখবো। এই দেখেন মোটরে এখানে সব কিছু দেওয়া আছে, 15 মিটার, 22 মিটার এবং 28 মিটারে কত কত পানি দেবে। 15 মিটারে 351 লিটার, 22 মিটারে হলো 270 লিটার, এরকমই।
হাই কোন আছে?
আপনার 2 হর্স মোটর, এটার কীরকম খরচ পড়ে যদি আপনারা জানতে চান তাহলে কমেন্টে জানান, আমি সেই হিসাবে আপনাদেরকে একটা হিসাব করে দিব কত টাকা খরচ পড়লো।
কি কাগজটা? তুলে দিছে।
আমি এই যে মোটরের সুইচটা দিলাম, এখন আপনাদেরকে পানি দেখাবো যে 2 হর্স মোটর কীরকম পানি ওঠে, সেটা আপনারা চাইলে আপনারা নিজেরাই করবেন। কীরকম খরচ পড়ে যদি জানতে চান তাহলে আমি সেই হিসাবে একটা ভিডিও নিয়ে আসবো পরবর্তীতে। এই দেখেন পানি কত সুন্দর পানি দিচ্ছে। 2 HP motor, অর্থাৎ 2 ঘোড়া বা 2 হর্স, যাই যেটা বলেন, কত সুন্দর পানি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন।